তোর আনন্দে যাই না, যাওন লাগবো দেখে যাই। রাত্র 2:30টার সময় হঠাৎ করে গলাটা বসে গেল, কথাই কইতে পারি না। আজকে সকালে এই পরিস্থিতি, ওষুধেও কোনো কাজ করে না। এমন পরিস্থিতির মধ্যে একদম বুকটা সহ জব্দ হয়ে আছে কফে। গাইতে পারবো কিনা জানি না, তারপরেও কষ্ট করি, আপনারা যেহেতু শুনতে চাইছেন। আর মীর সাহেব বোধহয় আছেন, ময়মনসিংহের গান শুরু করছিলাম এই মীর বাড়ি দিয়া। আপনারা যে কে লেগে আপনারা দৌড়াই দিলেন বুঝলাম না। হ্যাঁ,
অবস্থা ভালো না।
এই অনুষ্ঠানে গান করছি লাখো মানুষ নিয়ে, এখন এই অনুষ্ঠানটা বিলকুল বন্ধ হয়ে গেল। কালচার তো এইভাবেই ধ্বংস হয়, এইভাবেই ধ্বংস হয়। এই বিষয় জানায় রাখলাম, আপনি এখনো আছেন, এই কাজটা ঠিক হয় নাই। আমরা কিছু বলি নাই, কিন্তু কষ্ট পাইছি। আমার গাওয়ার দরকার নাই, গাইতো আমাদের ছেলে মেয়েরা, পোলাপানেই তো গাইতো, গাইতো শুনতাম না রে। মাইনর কর্ডটা লাগা। সাধুর যুগল চরণ ধুলি লাগবে কি এ পাপীর গায়ে। আশা সিন্ধু তীরে বসে আছি গো সদাই, আশা সিন্ধু তীরে। সাধুর যুগল চরণ ধুলি লাগবে কি এ পাপীর গায়ে, আশা সিন্ধু তীরে বসে আছি গো সদাই, আশা সিন্ধু তীরে। বাজাও।
একদম ছোট। সাধু না লইবে যারে, কে আর লইবে তারে? সাধু না লইবে যারে, কে আর লইবে তারে? তুমি জানাও মহিমা, কর পাপ ক্ষমা। তুমি জানাও মহিমা, কর পাপ ক্ষমা, এ পাপীর হও সদয়। আশা সিন্ধু তীরে বসে আছি গো সদাই, আশা সিন্ধু তীরে। ছোট, ছোট, ছোট। সাধুর যুগল চরণ ধূলি লাগবে কি পাপীর গায়ে? এক একটা গান রে ভাই, বিশাল একটা গল্প। গান তো এমনি হয় না, বিশাল একটা গল্প। এই গানের মধ্যে পাইছি সাধুর যুগল চরণ ধূলি লাগবে কি পাপীর গায়ে। এছাড়া আর কোনো উদ্ধার নাই। কেন উদ্ধার নাই? উদাহরণ দেখায়, ছোট বাজাও। উদাহরণ হইল, কথার সময় লোক করে না। আমরা একটা সংসার করে খাইতেছি, আপনাদের যেমন সংসার আছে, সন্তান সন্ততি আছে, আমারও আছে।
চেষ্টা করি চাহিদাটা সবসময় পূরণ করে রাখার, নিজের একটু কষ্ট হইলেও। বিশ্বাস না করলে পরীক্ষা করে দেখেন একটু। 30 বছর আলতা স্নো পাউডার সাবান দিয়া চালাইছেন, 30 বছর খাওয়াইছেন, ভরণ পোষণ দিচ্ছেন। একদিনের যদি কম পড়ে, তাইলে 30 বছর যা করছেন সবই মিথ্যা হয়ে যাবে। 30 বছর যা করছেন সবই মিথ্যা হয়ে যাবে। এর নাম সংসার। ভালোর ভাগী অনেক জন, মন্দের ভাগী কেউ তো হয় না। ভালোর ভাগী অনেক জন, মন্দের ভাগী কেউ তো হয় না। কেবল সাধু দয়াবান সবারই সমান। কেবল সাধু দয়াবান সবারই সমান, তাইতে তোমার দেই দোহাই আশা সিন্ধু তীরে বসে আছি গো সদাই, আশা সিন্ধু তীরে। জীবন ভরা রক্তের গরমে, যৌবনের গরমে অনেক কিছুই করলাম, এখন ভাবনায় পড়ছি এখন কি হবে। দিনে দিনে দিন ফুরালো, মহাকালে ঘিরে নিল। দিনে দিনে দিন ফুরালো, মহাকালে ঘিরে নিল। কেঁদে বলে মূঢ় লালন হীন হয়ে ভজন। বলে মূঢ় লালন হীন হয়ে ভজন, না জানি মোর ভাগ্যে কি হয়। আশা সিন্ধু তীরে বসে আছি গো সদায়, আশা সিন্ধু তীরে। সাধুর যুগল চরণ ধূলি লাগবে গিয়ে পাপীর গায়। আশা সিন্ধু তীরে বসে আছি গো সদায়, আশা সিন্ধু। ধন্যবাদ।